শিশুদের অনলাইন নিরাপত্তা করুন জাস্ট একটা মাত্র সেটিংসে। কোন সেটিংসটা করলে পারি আপনাদের শিশুরা নিরাপত্তা থাকবে, আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। আমরা সবাই প্রায় ফেসবুক messenger ব্যবহার করি। ফেসবুক messenger এমন একটা যুগ এখন, সেখানে আমরা কথা আদান প্রদান করি এবং চ্যাটিং করি। তো সেই messenger এ এমন একটা সেটিংস যুক্ত হয়েছে, সেই সেটিংসটা যদি আপনার সন্তান যে ব্যবহার করতেছে, আপনার সন্তানের messenger এ থেকে আপনার মোবাইলে সেই লিঙ্কটা নিয়ে অ্যাক্টিভেট করলেই আপনার ফোন থেকে কন্ট্রোল করতে পারবেন আপনার সন্তানের messenger টা। কোন সেটিংসটা, তো আপনারা আসবেন আপনাদের ফোনের messenger এ। messenger এ চলে আসলাম। messenger এ আসার পরে মেনুতে আসবো, মেনুতে এসে সেটিংসে ট্যাপ করব। এই যে দেখতে পাচ্ছেন FamilyControl, আমি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করলে কি হবে, অ্যাকাউন্ট you supervise. তো এটার মানে কি, আমি যদি সুপারভাইজ ইনভাইট, এখান থেকে যদি আপনি আপনার মা বাবার ফোনে বা মা বাবার messenger এ এটা সেন্ড করে দেন, ইনভাইট করেন, তাহলে আপনার মা বাবা আপনার আইডিটা কন্ট্রোল করতে পারবে। সেখানে কি কি কন্ট্রোল করতে পারবে দেখেন, এক নাম্বারে আপনার সন্তান কার কার সাথে কথা বলতেছে, সেটিং করতেছে, এগুলা দেখতে পারবে। এবং আপনার সন্তানের ফেসবুকে কে কে নতুন করে অ্যাকসেপ্ট বা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে সেগুলা বাতিল করতে পারবে আপনার ফোন থেকে। দুই নম্বরে যেটা, অভিভাবক নির্ধারণ করতে পারেন কখন messenger এ কিডস ডে অ্যাপস ব্যবহার করা যাবে আর কখন যাবে না, বন্ধ থাকবে, এটা সে কন্ট্রোল করতে পারবে। এবং যদি কোনো ব্যবহারকারী বা তার কন্টেন্ট অনুপযুক্ত মনে হয় তাহলে তার কন্টেন্ট পুট করতে পারবে। চার নম্বরে যেটা, সন্তান কার কার সাথে কথা বলতেছে, কতক্ষণ ব্যবহার করছে, এসব দেখা যাবে। পাঁচ নম্বরে ফেসবুক অ্যাপসে প্যাটার্নাল ড্যাশবোর্ড থেকে সব FamilyControl সেটিংস সহজে পরিবর্তন করতে পারবেন। তো এইগুলা সবকিছুই আপনারা এই FamilyControl সেটিংটা যদি আপনার ফোনে লিঙ্কটা নিতে পারেন বা নেন, এই লিঙ্কটা নিয়ে সেখানে অ্যাকসেপ্ট করলেই আপনার সাথে messenger এর সাথে কানেক্টেড হয়ে যাবে। তারপরে সে নিয়ে আপনি আপনার ফোন থেকে কন্ট্রোল করতে পারবেন আপনার সন্তানের messenger টা। এই ইনফরমেশনমূলক ভিডিও থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে।